আপনি কি জানেন আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করা মানে কি? এটা শুধু কোনো ধর্মীয় নিয়ম নয়, এটি মানুষের আধ্যাত্মিক উন্নয়নের সর্বোচ্চ চূড়া। ইসলাম শুধু মুসলিমদের জন্য নয়, এটি সকল মানুষের জন্য একটি সার্বজনীন পথ। আজ আমরা জানব কিভাবে আল্লাহর নির্দেশ অনুসরণ করে আমরা ন্যায়পরায়ণ হতে পারি, কিভাবে আমাদের আধ্যাত্মিক উন্নয়ন সম্ভব এবং কিভাবে ইসলাম ও অন্যান্য ধর্মের মধ্যে সেতুবন্ধন তৈরি করা যায়। যে মানুষ আল্লাহর ইচ্ছার সঙ্গে যত বেশি মিল রেখে কাজ করতে পারবেন, তিনি তত বেশি ন্যায়পরায়ণ হবেন। তাই আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করাই মানুষের জন্য সবচেয়ে বড় মঙ্গল। আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করাই মানুষের প্রকৃত ধর্ম এবং কোরআনের ভাষায় এটাকেই ইসলাম বলা হয়। ফলে ইসলাম হল বিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা, আর একজন মুসলিম হলেন সেই ব্যক্তি যিনি তার সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণকারী এবং সৎকর্মশীল। এই অর্থে পৃথিবীর যে কোনো মানুষ, সে যে জাতি, ধর্ম, বর্ণেরই হোক, তার সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করতে পারে এবং সৎ কাজ করতে পারে। তাই ইসলাম একটি সার্বজনীন ধর্ম যা সব যুগের সব মানুষের জন্য। এটি মানুষের আধ্যাত্মিক উন্নয়নের সর্বোচ্চ স্তর। এখন মনে প্রশ্ন আসতে পারে, যদি ইসলাম আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করার নাম হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব অনুসারীদের মুসলিম বলা হয় কিভাবে? তারা কি সবাই প্রকৃত অর্থে আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করতে পেরেছেন বা বিশুদ্ধ আত্মার অধিকারী হয়েছেন? উত্তর হল না। তবে প্রত্যেক বিশ্বাসীর অন্তরের আকাঙ্ক্ষা হল আল্লাহর প্রিয়ভাজন হওয়া, তার নৈকট্য লাভ করা। তাই প্রতিটি বিশ্বাসী আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণের জন্য সংগ্রাম করেন, কারণ আল্লাহও চান তার প্রতিটি বান্দা সম্পূর্ণ আত্মসমর্পণকারী হোক। আল্লাহ সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, আল্লাহর আদেশ যথাযথভাবে অনুসরণ করো এবং আত্মসমর্পণকারী মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের অর্থ হল, আধ্যাত্মিক উন্নতির সর্বোচ্চ শিখরে উঠতে হলে মানুষকে দুটি কাজ করতে হবে। আল্লাহর আদেশ যথাযথভাবে পালন করতে হবে এবং তার ইচ্ছার সাথে নিজের ইচ্ছাকে মিলিয়ে সৎ কাজ করার সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সৎ কাজ করতে হবে।
মৃত্যুর পূর্বেই এই দুই কাজ সম্পন্ন করা আবশ্যক। মানুষের ধর্ম ও ইসলাম সম্পর্কে কোরআন থেকে জানা যায়, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হল তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করা। কেউ যদি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ না করে অন্য কোনো ধর্মের পেছনে ছোটে, তা কখনো গ্রহণ করা হবে না এবং সে পরকালে ক্ষতিগ্রস্ত হবে। যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং সৎ কাজ করে, সে তার প্রতিপালকের নিকট থেকে পুরস্কার পাবে। তার কোনো ভয় থাকবে না, দুঃখও পাবে না। কোরআন জানায়, সব নবী একই ধর্ম প্রচার করেছেন। যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আপনি আত্মসমর্পণ করুন, তখন তিনি বলেছিলেন, আমি বিশ্ব প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন তিনি তাদেরকে আত্মসমর্পণকারী বানান এবং তাদের সন্তানদেরকেও একটি আত্মসমর্পণকারী জাতি বানান। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালাম তাদের সন্তানদের বলেছিলেন, আল্লাহ তোমাদের জন্য আত্মসমর্পণের ধর্ম মনোনীত করেছেন, তাই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মৃত্যুর পূর্বে ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তানদের জিজ্ঞাসা করেছিলেন, তার মৃত্যুর পর তারা কার ইবাদত করবে? তারা জবাব দিয়েছিল, তারা সেই আল্লাহরই ইবাদত করবে যার ইবাদত করেছিলেন তাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালাম। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের ব্যাপারে কোরআনে উল্লেখ আছে। আল্লাহ রসুলকে বলেছিলেন, বলুন, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং যা আমাদের ওপর অবতীর্ণ হয়েছে এবং যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরের উপর এবং যা মুসা, ঈসা এবং অন্যান্য নবীদেরকে তাদের প্রতিপালকের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা তাদের মাঝে কোনো পার্থক্য করি না এবং আমরা আল্লাহর কাছেই আত্মসমর্পণকারী। বিশ্বাসীদেরও একই কথা বলতে বলা হয়েছে। আল্লাহ আরও বলেন, রসুল বলুন, আমার কাছে ওহী এসেছে যে তোমাদের একমাত্র উপাস্য হলেন এক আল্লাহ, তোমরা কি তার কাছে আত্মসমর্পণ করবে? আবার আল্লাহ বলেন, ইসলাম হল ইব্রাহিম আলাইসাল্লামের ধর্মের পরিপূর্ণতা। আল্লাহ পূর্বের কিতাবেও এবং কোরআনেও তোমাদের নাম রেখেছেন মুসলিম, যাতে রসুল তোমাদের ওপর সাক্ষী হন এবং তোমরা মানবজাতির ওপর সাক্ষী হও। আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন তার প্রতি বিশ্বাস রাখতে, তার সাথে কাউকে শরিক না করতে এবং কেবল তাঁরই ইবাদত করতে।
তিনি আমাদেরকে কোরআনকে তার নাজিলকৃত কিতাব হিসেবে মানতে বলেছেন এবং পূর্বে নাজিলকৃত কিতাব সমূহেতেও বিশ্বাস করতে বলেছেন। আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রসুল হিসেবে বিশ্বাস করি এবং তার পূর্বের সব নবী রসুল ও ফেরেশতাদের প্রতি ঈমান রাখি এবং সৎ কাজ করি, তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। ইসলামের বৈশিষ্ট্য হল এটি মধ্যম পন্থার উপর প্রতিষ্ঠিত। এতে মানুষের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপানো হয়নি। ধর্মপালন বা গ্রহণে কোনো জবরদস্তি নেই। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। ধর্মপ্রচারেও বলপ্রয়োগের বিধান নেই। ইসলাম মানুষের স্বাধীন মত, গণতান্ত্রিক অধিকার এবং মৌলিক অধিকারের স্বীকৃতি দেয়। এখন প্রশ্ন ওঠে, ইসলাম প্রতিষ্ঠিত হবার পর ইহুদি, খ্রিস্টান ও অন্যান্য ধর্ম কি বাতিল হয়ে যায়? কোরআনের বিশ্লেষণে দেখা যায়, আল্লাহ কোনো ধর্ম বাতিল করেননি, বরং যেসব বিশ্বাস ও আচার অনুষ্ঠান এক আল্লাহর প্রতি বিশ্বাস ও উপাসনার সঙ্গে সামঞ্জস্য নয়, সেগুলো সংশোধন করতে বলেছেন। আল্লাহ চান ইহুদিরা তাদের তৌরাত পালন করুক, খ্রিস্টানরা তাদের ইঞ্জিল পালন করুক। আল্লাহ কোরআনে বলেছেন, ইঞ্জিলধারীদের উচিত ইঞ্জিলে যে বিধান দেওয়া হয়েছে তার ভিত্তিতে বিচার করা, আর যারা আল্লাহর নাজিলকৃত বিধানকে মানে না তারা সত্যত্যাগকারী। আবার তিনি বলেন, হে আহলে কিতাব, তোমরা কিছুতেই প্রতিষ্ঠিত নও যতক্ষণ না তওরাত, ইঞ্জিল এবং যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে তা পুরোপুরি পালন করছ। আল্লাহ ঘোষণা করেন যে যে কেউ, সে মুসলিম হোক, ইহুদি, খ্রিস্টান বা সাবেইন, যদি সে আল্লাহ এবং কিয়ামতের দিনে বিশ্বাস করে এবং সৎকর্ম করে, তাহলে তার প্রতিপালকের কাছে তার জন্য পুরস্কার আছে, তার ভয় নেই, দুঃখও নেই। এই আয়াতগুলোর সারবস্তু হল, কিয়ামতের দিন সাফল্য নির্ভর করবে শুধু দুই বিষয়ের উপর, আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস এবং সৎকাজ। আল্লাহ কোনো ধর্ম বাতিল করেননি। বিভিন্ন ধর্মে যেসব বিষয়ে অমিল আছে সেগুলোর মীমাংসা আল্লাহ কিয়ামতের দিন করবেন। কোরআন জানায়, প্রত্যেক জাতির জন্য আলাদা রাসূল, আলাদা কিতাব এবং আলাদা উপাসনা পদ্ধতি নির্ধারণ করা হয়েছে। প্রত্যেক জাতির জন্য কোরবানি আছে, তাদের উপাসনার নিয়ম আছে। আল্লাহ যা ইচ্ছা বাতিল করেন, যা ইচ্ছা বহাল রাখেন। তার কাছে রয়েছে মূল কিতাব। প্রত্যেক সম্প্রদায়ের জন্য আল্লাহ একটি পথ নির্ধারণ করেছেন এবং নিজ নিজ এটি অনুসরণ করতে বলেছেন। কোরআন আরও জানায়, আল্লাহ চাইলে সব মানুষকে এক জাতি করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি।
মানুষের মাঝে ভিন্নতা সৃষ্টি করা হয়েছে ভাষায়, সংস্কৃতিতে, ধর্মে, মতাদর্শে, যাতে তারা স্বাধীনভাবে চিন্তা করে সত্য ও ন্যায়ের পথে চলতে পারে এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে যে মতপার্থক্য রয়েছে তার মীমাংসার ইঙ্গিতও দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ ইহুদি, খ্রিস্টান, মুসলিম, সাবেইন, মাজুস ও অংশীবাদীদের মধ্যকার বিরোধ নিষ্পত্তি করবেন। ধর্মের তিনটি মৌলিক বিষয় হল: এক আল্লাহর উপাসনা, তার সাথে কাউকে শরিক না করা এবং আল্লাহ ছাড়া কাউকে প্রতিপালক না মানা। এই তিনটি বিষয় ঠিক থাকলে ধর্মীয় অনুষ্ঠান নিয়ে বিতর্কের প্রয়োজন থাকে না। তাই বিভিন্ন ধর্মের মধ্যে সমঝোতা সম্ভব। ইসলাম হল এমন এক সার্বজনীন ধর্ম যার শেষ অধ্যায় হল মানুষের নিজের ইচ্ছাকে মহান আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করা। এটাই আধ্যাত্মিক উন্নয়নের সর্বোচ্চ শিখর। মানুষ যে কোনো ধর্মের গণ্ডির মধ্যে থেকেই এই উন্নতি অর্জন করতে পারে। আল্লাহর সন্তুষ্টি পেতে হলে মানুষকে এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, সৎ কাজ করতে হবে, নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করতে হবে।